মোহাম্মদের এখন মাত্র তিন বছর, বাইরে অনেক রোদ। মোহাম্মদের মায়াভরা মুখ রোদে পুড়ে যাবে। জঙ্গল দিয়ে হাঁটার সময় হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে, ওকে নিয়ে ছাগল চড়াতে যেও না। হালিমার মেয়ে বললেন, আমি যখন মোহাম্মদকে নিয়ে বের হই, আকাশের রোদ তখন মেঘে পরিণত হয়, আমাদের ছায়া দেয়। জঙ্গলের হিংস্র পশুরা মোহাম্মদের গালে চুমু খায়। শুধু এতটুকুই নয়, যখন আমি মোহাম্মদকে নিয়ে বের হই তখন আমার কাজগুলো সহজ হয়ে যায়। যখন হালিমার মেয়ে অনেক জোর করতে লাগলো, তখন হালিমা মোহাম্মদকে তার সঙ্গে ছাগল চড়াতে যেতে অনুমতি দিলেন। এইভাবে কয়েকদিন যাওয়ার পর হালিমা তিনি মোহাম্মদকে বললেন, তুমি আর ছাগল চড়াতে যেও না, আমি তোমাকে অনেক মহাব্বত করি, তুমি আমার কাছ থেকে দূরে গেলে আমি খুবই চিন্তায় থাকি। এরপর একদিন হালিমার মেয়ে কাঁদতে কাঁদতে বাসায় ফিরলেন। হালিমা কান্নার কারণ জানতে চাইলে মেয়ে বলে, তাদের একটি ছাগল শিয়াল ধরে নিয়ে গেছে। এই কথা শুনে হালিমাও কান্না করে দেয়। শিশু মোহাম্মদ তখন মায়ের চোখে পানি দেখে সে বলে, আমি এক্ষুনি তোমার ছাগল শিয়ালের কাছ থেকে এনে দেব। মা হালিমা তাকে যেতে না বলে, কিন্তু মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার কোমল মনে মায়ের কান্না সহ্য হচ্ছিল না। সে জঙ্গলে যায় এবং গিয়ে সকল পশুকে ডেকে বলে, আমার মায়ের ছাগল কে নিয়েছে? এই কথা শুনে সকল জানোয়াররা সেই ছাগলকে নিয়ে দৌড়ে এসে মোহাম্মদের পায়ের কাছে এসে সালাম দেয়। তখন মোহাম্মদ বললেন, তোমরা কি জানতে না এই ছাগল আমার মায়ের ছিল? তোমরা কেন আমার মায়ের ছাগলকে আটকে রেখেছ? আমার মা এখনো বাসায় কাঁদছে। উত্তরে সব জানোয়াররা বলল, হে নবী মুহাম্মদ, আপনি কয়েকদিন ছাগল চড়াতে এসেছিলেন, তখন আমরা আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, কিন্তু এখন আপনি আর আসেন না, তাই আমরা আপনাকে দেখার জন্য ছাগলটাকে আটকে রেখেছিলাম। জানোয়াররা বলতে লাগলো, আপনার জন্য আমাদের জীবন কুরবান হয়েছে, আপনাকে দেখার নিছক বাহানা ছিল এই ছাগল ধরা। আমাদের দয়ার নবীকে জঙ্গলের পশু পাখিরাও তাকে দেখার জন্য আকুল হয়ে থাকত।